আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত নটা বেজে পনেরো মিনিট। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হচ্ছেন আমার সঙ্গে বা যুক্ত হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা এবং শুভকামনা। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, হঠাৎ ভারতে ইউনূসের প্রশংসা। দর্শক, এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই মেসেঞ্জারে লিখুন, আমরা আপনার প্রশ্ন বা মতামত নিতে চাই। থাকুন শেষ পর্যন্ত এই আলোচনার। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে বড় প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কোথায় আছেন? বিভিন্ন সূত্র এটা নিশ্চিত করছে যে শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতেই রয়েছেন। ভারতীয় সুরক্ষিত বাহিনীর তত্ত্বাবধানে তিনি এবং তার ছোট বোন শেখ রেহানা রয়েছেন। ইতোমধ্যে হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কয়েকবার তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার জন্য আমি কয়েকটি সংবাদ মাধ্যম সামনে রাখব। ভারতীয় সংবাদ মাধ্যম the Print, P T I, the Mirror Asia, N D T V, Al Jazeera, এইসব সংবাদ মাধ্যমের নানা তথ্যসূত্র নিয়ে সাজানো হয়েছে আজকের বিশ্লেষণ। প্রিয় বন্ধুরা, দিল্লিতে অবস্থান করা শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। গত পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর ভারতে সাময়িকভাবেই গিয়েছিলেন এই দুজন। এরপর বলা হয়েছিল যে কয়েক ঘন্টার মধ্যেই যুক্তরাজ্যের উদ্দেশ্যে তারা যাত্রা করবেন, কিন্তু সেই যাত্রা করা সম্ভব হয়নি বলেই বিশ্লেষকরা বলছেন যে তারা থেকে গেছেন ভারতে। এখন ভারতের পক্ষ থেকে বিভিন্ন দেশে দুতিয়ালি করা হচ্ছে তাদের রাজনৈতিক আশ্রয়ের জন্যে। আগে আমরা জেনে নিতে চাই যে কোন কোন দেশে চেষ্টা করেছে ভারত। প্রথমে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের কয়েকটি দেশ, এর মধ্যে রয়েছে ফিনল্যান্ড, চেক প্রজাতন্ত্র এবং স্লোভেনিয়া। আর এর বাইরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তো রয়েছেই। যুক্তরাষ্ট্রে যাবার কোনো ধরনের চেষ্টাই হয়নি, আর যুক্তরাজ্যে যাবার চেষ্টা হয়েও ব্যর্থ হয়েছে ভারত সরকার। তবে বলে রাখা ভালো যে শেখ হাসিনাকে বিভিন্ন দেশে পাঠাবার যে উদ্যোগ, সেটা তাদের পক্ষ থেকে হয়নি, সেটা হয়েছে ভারতীয় বিজেপি সরকারের পক্ষ থেকে। এ পর্যন্ত যত দুতিয়ালি হয়েছে সবই ভারতের কূটনৈতিক চ্যানেলে হয়েছে। এখন এই মুহূর্তের খবর হচ্ছে বিভিন্ন সংবাদ সংস্থা এবং ভারত আর কাতারের বিশ্বস্ত কটি সূত্র নিশ্চিত করছে যে কাতারের সঙ্গে ভারতের শেখ হাসিনাকে পাঠাবার জন্য কয়েক দফা প্রচেষ্টা হয়েছে, কয়েক দফা আলোচনা হয়েছে।
পুরো বিষয়গুলোই আনঅফিসিয়াল বলছে সাউথ গ্রুপ। সাউথ গ্রুপের কয়েকটি সূত্র বলছে যে কাতার কিছুটা হলেও ইতিবাচক মনোভাব পোষণ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে কাতার কূটনৈতিক ক্ষেত্রে বিশাল সাফল্য অর্জন করেছে সারা পৃথিবীতে। তারা লেবানন সংকট, আফগানিস্তান সংকট, হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধের নিরসন সহ নানা ধরনের আন্তর্জাতিক সংকটে খুব ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং ফলাফলও ইতিবাচক এসেছে। রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আশ্রয় দিয়ে কাতার ইতোমধ্যেই সারা বিশ্বে নাম কুড়িয়েছে। যখন তালেবানের সঙ্গে আফগানিস্তানের সরকারের যুদ্ধ চলছিল, তখন তালেবান নেতাদের দপ্তর ছিল কাতারে, এখনো তাদের দপ্তর আছে। একইভাবে হামাসের প্রধান কার্যালয় কাতারে অবস্থিত। আবার আমরা যদি বলি রাজনৈতিক আশ্রয় দেওয়ার ক্ষেত্রেও কাতার খুবই উদারপন্থী একটি রাষ্ট্র। মিশর থেকে প্রত্যাখ্যাত হয়ে এই বিশ্বের প্রখ্যাত আলেম মরহুম ইউসুফ আল কারজাভি তিনি অবস্থান নিয়েছিলেন কাতারে। এর চেয়ে বড় কথা হচ্ছে কাতারে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে। ছোট্ট একটা দেশ, এই ছোট্ট দেশ অর্থনৈতিকভাবে যেমন শক্তিশালী হয়েছে, ঠিক তেমনি কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে সারা পৃথিবীতে আলাদা একটা মাত্রা তৈরি করেছে। কাতারের সঙ্গে ভারতের ইতোমধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে ফলাফল কি এসেছে তা কয়েকটি সংবাদ মাধ্যম ঘেঁটে আমরা তথ্য পেয়েছি। এই তথ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি বা জানতে পারছি যে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে কাতারের সঙ্গে ভারতের বৈঠক হয়েছে। সেই বৈঠককে ভারত বলছে যে ইনফরমাল, মানে ভারত বলতে চাইছে এটা আনুষ্ঠানিক নয়, অনানুষ্ঠানিক বৈঠক। এখনো আলোচনা চলছে, তবে কিভাবে, কখন, কোথায় এবং ঠিক কোন পন্থায় শেখ হাসিনাকে কাতারে পাঠানো হবে সেই বিষয়ে কর্মপন্থা এখনো নির্ধারিত না হলেও কাতারের পক্ষ থেকে খানিকটা ইতিবাচক সিগন্যাল পাওয়া গেছেই বলে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কূটনৈতিক চ্যানেলে তথ্য পাওয়া যাচ্ছে। তবে এই আলোচনা জটিল, এই আলোচনা শেষ পর্যন্ত কোন দিকে গিয়ে গড়ায় এমনটি বলছেন বিশ্লেষকরা। কিন্তু ভারতের পক্ষ থেকে এখনো আশা জাগিয়ে রাখা হয়েছে যে সম্ভবত কাতারেই যাচ্ছেন শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা, এইরকমটি তথ্য পাওয়া গেছে। প্রিয় বন্ধুরা, এখন আরেকটি প্রশ্ন সামনে এসে দাঁড়ায় যে কেন ভারত তড়িঘড়ি করছে, কেন ভারত শেখ হাসিনাকে ভারতে রাখতে চাইছে না, তৃতীয় কোনো দেশে পাঠাতে চাইছে দ্রুততম সময়ের মধ্যে? এর পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমত, ভারতের সঙ্গে বাংলাদেশের যৌথ প্রকল্পগুলো গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থমকে রয়েছে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শেখ হাসিনার ব্যাপারে শক্ত অবস্থান।
বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান Dr.Muhammad Yunus ভারতের খুব গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা পিটিআই কে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনাকে ফেরত না চাওয়ার আগ পর্যন্ত যতদিন ভারতে থাকবেন অবশ্যই তাকে সেখানে চুপ থাকতে হবে। এর পাশাপাশি তিনি বলেছেন, হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, নইলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তা বিচারের মাধ্যমে সমাধান করা উচিত। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ভারত থেকে শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্যের সমালোচনা করেছেন এবং সেখান থেকে হাসিনার এমন আচরণকে অবন্ধুসুলভ আচরণ বলে অভিহিত করেছেন। Dr.Muhammad Yunus বলেছেন, শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, তবে তাকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশ অনুরোধ না করা পর্যন্ত দিল্লি যদি হাসিনাকে নিজের দেশে রাখে তাহলে অবশ্যই হাসিনাকে সেখানে চুপ থাকতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ইতিমধ্যে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনা যদি ভারতে থাকেন তাহলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উষ্ণতার দিকে নিয়ে যেতে প্রতিবন্ধকতার মুখোমুখি হব। এই যে স্পষ্ট বক্তব্য, এটাও আসলে ভাবিয়ে তুলছে ভারতকে। অনেকটা এরকম অবস্থা যে গলায় কাঁটা বিঁধে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এমনটি মনে করছেন ভারতীয় কূটনীতিকরা। ভারতীয় বিশ্লেষকরাও বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকলে বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক উষ্ণতায় নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষের মধ্যে হাসিনাকে নিয়ে নানা ধরনের গুঞ্জন রয়েছে। হাসিনা ভারতে থাকলে ভারতের সঙ্গে বাংলাদেশের চলমান প্রজেক্টগুলো এগিয়ে নেওয়া সম্ভব নয়। সুতরাং অর্থনৈতিক প্রয়োজনে এবং ভারতের নিজের স্বার্থে হাসিনাকে এখন তৃতীয় কোনো দেশে পাঠাবার চূড়ান্ত পরিকল্পনা নিয়েছে ভারত, এমনটি বলছে সাউথ ব্লক এবং ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি মিডিয়া। দেশটির কেন এই নতুন উপলব্ধি, সেই বিষয়ে সাবেক কূটনীতিক ডক্টর মোহন কুমার মনে করেন, এই সংকটকেও কাজে লাগাবার উপায় ভারতের হাতে আছে। ভারত আসলে কোল রাখি না শ্যাম রাখি এইরকম সংকটের মধ্যে পড়েছে। এই সংকটের মধ্যেও পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তারা কিছু উপায় বের করেছে। এর মধ্যে দুটো উপায়। প্রথমত, Dr.Muhammad Yunus এর সরকারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা। এই মুহূর্তে তারা প্রথম চেষ্টার দিকেই ঝুঁকেছে, কারণ বাংলাদেশ তাদের নিকটতম প্রতিবেশী। ষোলো বছর ধরে বিশ্বস্ত বন্ধু হিসেবে শেখ হাসিনা সরকার ভারতের মোদী সরকারের সঙ্গে কাজ করেছে।
সুতরাং এই মুহূর্তে ভারত চাচ্ছে না বাংলাদেশের সঙ্গে একটা শীতল সম্পর্ক, বরং ধীরে ধীরে উষ্ণতার দিকে নিয়ে যেতে চায়। সেই উষ্ণতার দিকে নিয়ে যেতে হলে প্রথম প্রতিবন্ধকতা শেখ হাসিনা। সেই প্রতিবন্ধকতাকে দূর করতেই ভারত এখন চূড়ান্তভাবে কাতারের কাছে সাহায্য চাইছে। তবে আমি যদি সময়কে বিশ্লেষণ করি, দেখব কাতারের সঙ্গে ভারতের খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, কিন্তু সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে রয়েছে, সৌদি আরবের সঙ্গে রয়েছে। এই দুটি দেশ যদি কাতারের আমিরকে অনুরোধ করে, সেক্ষেত্রে একটা ইতিবাচক ফলাফল বেরিয়ে আসবে বলেও ভারতীয় কূটনীতিকরা বলছেন। প্রিয় বন্ধুরা, ডক্টর মোহন কুমার মনে করছেন যে ভারত একটা নতুন উপলব্ধিতে পৌঁছেছে। সেই উপলব্ধিতে কি? সেটা হচ্ছে প্রতিবেশী দেশের সঙ্গে একমাত্রিক সম্পর্ক। আমরা দেখেছি আফগানিস্তানে হামিদ কারজাই ভারতের বিশ্বস্ত বন্ধু ছিল, তাকেও পালিয়ে যেতে হয়েছে। একইভাবে শ্রীলঙ্কায় রাজাপাকসে পরিবার ছিল ভারতের সবচেয়ে আস্থাভাজন ক্ষমতার কেন্দ্রবিন্দু, সেই পরিবারকে পালিয়ে যেতে হয়েছে। এরপর বাংলাদেশের প্রসঙ্গ যদি আসি, শেখ হাসিনাকে পালাতে হয়েছে। মালদ্বীপে ভারতের সবচেয়ে বিশ্বস্ত একচ্ছত্র সম্পর্ক ছিল মোহাম্মদ নাশিদের সঙ্গে, সেই নাশিদের পতন হয়েছে, প্রচন্ড ভারত বিরোধী সরকার সেখানে ক্ষমতায় এসেছে। সুতরাং ডক্টর মোহন কুমার বলছেন যে ভারতকে এখন পর্যালোচনায় নিতে হবে, তারা কোনো ব্যক্তি বা কোনো দলের সঙ্গে সম্পর্ক করবে না, প্রতিবেশী রাষ্ট্রগুলোর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক গড়বে এবং গড়তে হবে, নইলে ভয়াবহ বিপদ তৈরি হবে ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দিল্লির। এই হচ্ছে অবস্থা। সুতরাং নতুন করে বাংলাদেশে বন্ধু খুঁজছে ভারত। ভারতের কূটনৈতিক চ্যানেল বলছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের উপদেষ্টারা, নীতি নির্ধারকরা বা ডিপ স্টেটে যারা আছেন তারা কেমন সেই সম্পর্কে কোনো ধারণা নেই দিল্লির। কারণ এতদিন ধরে দিল্লির সম্পর্ক ছিল কেবলমাত্র আওয়ামী লীগ মুখী। ফলে বাংলাদেশের তরুণ সমাজ কি চাইছে, তরুণ সমাজের নেতৃত্ব কি, বা অন্যান্য রাজনৈতিক দল BNP, Jamat, কমিউনিস্ট পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টির সঙ্গে কিছুটা সম্পর্ক থাকলেও সেই সম্পর্কের গভীরতা কতটুকু তা নিয়ে সংশয় রয়েছে। যাই হোক, বাংলাদেশের মেইন স্ট্রিম অপোজিশন পার্টিগুলোর সঙ্গে কোনো ধরনের সম্পর্ক ছিল না বললেই চলে। তবে সাম্প্রতিক সময়ে BNP এবং Jamat এর মধ্যে যে খানিকটা দূরত্ব তৈরি হয়েছে, এটা খুব এনজয় করছে ভারতের সাউথ ব্লক। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সামগ্রিক পরিস্থিতি, প্রথম অংশের বিশ্লেষণ। দ্বিতীয় অংশে আমি আসি যে হঠাৎ করেই ভারতে ইউনূস বন্দনা শুরু হয়েছে, ইউনূসকে প্রশংসা উচ্চারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা জানেন আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে Dr.Muhammad Yunus শপথ গ্রহণ করার পর পর প্রথম ফোনটি করেন নরেন্দ্র মোদী। তিনি শুভেচ্ছা জানান এবং শিগগিরই ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাবে বলেও আশাবাদ ব্যক্ত করেছিলেন। তিনি টুইটে এইসব বলেছিলেন, যদিও নানা ধরনের টানাপোড়েন এর মধ্যে হয়েছে। আপনারা জানেন যে ছয় জনের বিরুদ্ধে ভারত ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। ভারত কখনোই এইভাবে গত ষোলো বছরে কারো বিরুদ্ধেই ভিসা নিষেধাজ্ঞা দেয়নি, এমনকি Jamat নেতাদের বিরুদ্ধেও দেয়নি। কিন্তু আমরা দেখলাম যে কয়েকজন সমন্বয়ক সহ ছজন যারা সোচ্চার ভূমিকা পালন করেছে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে, তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরকম প্রেক্ষাপটে Dr.Muhammad Yunus এর ইমেজ ভারতের জনগণের মধ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে Dr.Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়ে বিশ্বের খ্যাতিমান একশো আটানব্বই জন ব্যক্তিত্ব বিবৃতি দিয়েছেন। তারা স্পষ্টভাবে বলেছেন, আমরা Dr.Muhammad Yunus এর সঙ্গে রয়েছি, তার সরকারকে এগিয়ে নিতে যত ধরনের সহযোগিতা করতে হয় আমরা সব ধরনের সহযোগিতা করব। এই একশো আটানব্বই জন বিশ্ব বরেণ্য ব্যক্তিত্বের মধ্যে বিরানব্বই জন নোবেল বিজয়ী, Barack Obama, Hillary Clinton, Ban Ki Moon, Shirin Ebadi সহ বিশ্বের প্রভাবশালী ব্যক্তিরা এই যে সমর্থন দিলেন, এটা অবশ্যই Dr.Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকারের জন্য একটা অনুপ্রেরণার বাতিঘর বা অনুপ্রেরণার একটা উৎস হিসেবে কাজ করবে। ওয়াশিংটন পোস্টে বিশাল বিজ্ঞাপন ছাপিয়ে Dr.Muhammad Yunus এর সরকারকে সমর্থন দিয়েছেন একশো আটানব্বই জন বিশ্ব নেতা। এখন কি কারণে ভারতে Dr.Muhammad Yunus এর গ্রহণযোগ্যতা বাড়ছে? প্রথম কারণ, ভারতে একটি বয়ান সবসময় প্রচলিত ছিল যে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের অবস্থা হুবহু আফগানিস্তানের মতো হবে, কিন্তু পাঁচই আগস্টের পর সেরকমটি হয়নি। ফলে ভারতের বিজেপি সরকার জনগণের মধ্যে যে ভুল বয়ান তৈরি করেছিল সেটা ভেঙে গেছে। জনগণ এখন বুঝতে পারছে যে বিশ্ববরেণ্য Dr.Muhammad Yunus এর নেতৃত্বে একটা মধ্যমপন্থী এবং সবার কাছে গ্রহণযোগ্য সরকার গঠিত হয়েছে, যারা বিপ্লবের উত্তরসূরি হিসেবেও বাংলাদেশ পুনর্গঠনে কাজ করছে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ভারতের ডিপ স্টেটের সঙ্গে যাদের ঘনিষ্ঠতা রয়েছে, আমি যদি আদানির কথা বলি, আদানি গ্রুপের কথা বলি, অথবা অন্য বড় ধন কুবেরদের কথা বলি, প্রত্যেকেই কিন্তু Dr.Muhammad Yunus এর ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করেছেন। এটা একটা বড় ব্যাপার। ভারতীয় ধন কুবের এন আর নারায়ণ মূর্তি, তাকে অনেকেই চিনে থাকবেন, তিনি খুব প্রভাবশালী ব্যক্তিত্ব ভারতে, অর্থনৈতিক ক্ষেত্রে তো বটেই, রাজনীতির ক্ষেত্রেও তার প্রভাব অবশ্যই রয়েছে। সেই নারায়ণ মূর্তি, যিনি ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের শ্বশুর, তিনি স্পষ্টভাবে বলেছেন যে বিশ্বের এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব অবিস্মরণীয় এবং তাকে আমাদের সবাইকে সবার উচিত শ্রদ্ধা করা। গত ছয় আগস্ট ডক্টর ইউনূসের প্রশংসায় ভাসিয়ে দিয়েছে দ্য প্রিন্টে একটা নিবন্ধনে তিনি স্পষ্টভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা দিক তুলে ধরেছেন। সেখানে ইউনূসের ভাবনা চিন্তা এই অস্থির সময়ে যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেছেন তিনি। নারায়ণ মূর্তি তিনি বলেছেন যে আজকের অস্থির বিশ্বে আমাদের ইউনূস এবং তার ধারণার প্রয়োজন আগের চেয়ে অনেক বেশি। তার চিন্তা ভারত সহ ছোট ও স্বল্পোন্নত দেশ এবং অঞ্চলে বেশ কার্যকরী। এই মিশনে ইউনূসকে সমর্থন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, বিশেষ করে তাকে, তার ধারণা এবং শক্তিকে ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার এবং একাডেমিতে কাজে লাগানোর সুযোগ দিতে হবে, যেন তিনি যা করতে চান তা সর্বাধিকভাবে করতে পারেন। আমার অদম্য আশা যে মুক্ত সমাজে ডক্টর ইউনূসের অসাধারণ কাজ থেকে উপকৃত হওয়ার আশা রয়েছে এবং আমরা সবাই যারা সমাজের মানুষ তারা তাকে তার মহান কাজটি নিরবচ্ছিন্নভাবে চালিয়ে যেতে দেব। এটা ভারতের একজন প্রভাবশালী ধনকুবের এন আর নারায়ণ মূর্তি, তিনি প্রশংসায় ভাসিয়ে দিয়ে প্রভাবশালী গণমাধ্যম দ্য প্রিন্টে লিখেছেন বা মূল্যায়ন করেছেন। এটা নিঃসন্দেহে একটা বড় উচ্চতায় নিয়ে গেছে ডক্টর মোহাম্মদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। সুতরাং ভারতের জনগণ এবং অন্যান্য স্টেক হোল্ডাররা এখন বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ঘিরে যে প্রোপাগান্ডা হয়েছে আসলে তা যথার্থ নয়। ভারতকে অবশ্যই বাংলাদেশের প্রয়োজন, যতটা না বাংলাদেশের ভারতকে প্রয়োজন। এই উপলব্ধি তৈরি হচ্ছে বলেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এর আগেও আমরা খুব চমৎকারভাবে লক্ষ্য করেছি যে ভারতের রাজনীতিক শশী থারুর, তিনি কংগ্রেসের প্রতিমন্ত্রী ছিলেন, স্পষ্টভাবে ইউনূসের প্রশংসা করেছেন। শিবসেনা নামে একটি রাজনৈতিক দল, যারা বিজেপির মতোই ধর্মীয় আদর্শ নিয়ে কাজ করে, সেই দলের নেতা উদ্ধব ঠাকরে তিনিও বলেছেন। এবং সর্বশেষ যোগী আদিত্যনাথ, যাকে নরেন্দ্র মোদীর ছায়া হিসেবে অভিহিত করা হয়, তিনিও কিন্তু পরোক্ষ প্রত্যক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করে শেখ হাসিনার পতন থেকে শিক্ষা নেবার আহ্বান জানিয়েছেন। সুতরাং এটা বলাই যায়, দিন যত যাচ্ছে ততই ভারতের জনগণের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা বাড়ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেকেই যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন প্রত্যেকের প্রতি আমাদের উপসংহারহীন ভালোবাসা। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং অন্যকেও নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।